আমগুলো আনা হয়েছিল, চাটনি খাওয়া হবে, মাখা হবে বলে। লবণ দিলাম, লঙ্কা একটাই দেবো, ডলে দেবো। মিষ্টি। হুম, কত খাও, খাবি তো খা, হ্যাঁ খাবি তো খা, খায় তো উল্টাও, খাবি তো খা, কে না করছে। তো খুব মিষ্টি আমটা, তার জন্য টক আর তো খাওয়া হলো না, তাই একটু ওই মিষ্টি আমি হালকা হালকা টক টক বানানোর জন্য এই লেবু দিয়ে দেবো, কাসুন্দ দিয়ে দিলাম, লঙ্কা, লবণ, লেবু, কাসুন্দ দিয়েই পাকা আমটাকে, মানে কাঁচা আমটাই পেকে গেছে, মিষ্টি মিষ্টি হয়ে গেছে, ওটা এখন খাবো। কাঁচা আম মাখা খাওয়া হয়নি, পাকা আম মাখাই খাই, মানে কাঁচা আমটা পেকে গেছে সেটাই মাখা খাই। লেবু দিলাম, ফ্লেভারটা ভালো আসবে এর জন্য, হালকা টক টক হবে। তেঁতুল দিলে টকটা একটু বেশি হতো, সেই যে হালকা টক মিষ্টি ফ্লেভারটা পাওয়া যেত না, গুড় লাগতো বা চিনি লাগতো। এটাই খায় দেখো তো একটু টক টক ঠিক আছে নাকি। হাতে নাও না, সব কিছু পাতে নাও। আরও লাগবে লেবু?
ঠিকই আছে।
আরেকটা দিলে ভালো লাগবে।
ঝাল কি না?
কোথায় যাও? একটা লঙ্কাই দিছি, টকটা যে কম হচ্ছে ওর জন্য টকটা দিলেই। তো এইটুকু হাঁটতেই পড়ে গেলি, ও মাই গড। স্কিপ না করাতে কতটা বড় হয়ে গেল ভিডিওটা, কেটে কেটে করলাম না, কত বড় হয়ে গেল।
F P S E O J K M N E.
তিন মিনিট হতে চললো এখন, বোধহয় একটু ভালো লাগবে। দেখা তো খায় এটা।
হ্যাঁ, এবার লেবু দেবে তো।
আরেকটা লেবু দেবো? কাটবো নি লেবু, আবার কি আছে, লেবুটা একটু বেশি দিলে ভালো লাগবে খাইতে।
এই না তো এখন খাই দেখো তো।
আর দেবো না।
ঠিক আছে, এখন পাতে দিব? খাও না, খাও না, না বাবা, প্রায় চার মিনিট হয়ে গেল। চলো খাই, টেস্টি হয়েছে খেতে। হুম, কি? না না না।